আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসা অনেক অনেক বেশি ভালো আছি।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো গাইজ, আমার mobile নষ্ট হওয়ার কারণে আমি অনেকদিন ধরে লাইভে আসতে পারি নাই, বুঝছেন?
Starving.
অনেকদিন ধরে ভিডিও দিতে পারি নাই, তার জন্য সরি। এখন থেকে রেগুলার শর্ট ভিডিও এবং লং ভিডিও দেওয়ার ট্রাই করবো। তো যারা যারা এখনো চ্যানেলটির মধ্যে জয়েন হন নাই তারা দ্রুত লাইভটির মধ্যে জয়েন হয়ে যান। যারা যারা এখনো চ্যানেলটির মধ্যে সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত চ্যানেলটির মধ্যে সাবস্ক্রাইব করে ফেলেন। তো গাইজ, আমরা আজকে br rank এবং সরি, আজকে শুধু br rank খেলবো গাইজ আমরা, ওকে? তো গাইজ চলো আমরা br rank খেলে আসি, ডু খেলে আসি, ওকে? কারণ গাইজ আমার মোবাইলটা নষ্ট হওয়ার কারণে আমি অনেকদিন ধরে গেমে ঢুকতে পারি না, বুঝছেন? অনেকদিন ধরে ভিডিও আপলোড করতে পারি নাই, তার জন্য আমার আইডির পুরো রিস্ক কমে গেছে। তো গাইজ যারা যারা আমার ভালোবাসার মানুষ আছে গাইজ, তারা অবশ্যই আগের মতন আমাকে সাপোর্ট করবেন, ওকে? আমার আগের মতন আমার পাশে সবসময় থাকার ট্রাই করবেন, ওকে? আমিও আপনাদের কাছে সবসময় থাকার ট্রাই করবো, ওকে? আপনাদের পাশে সবসময় থাকার ট্রাই করবো। গাইজ দাঁড়ান, আমরা ক্যারেক্টার নিয়ে নেই, এখন আমরা br rank খেলবো, ওকে? যারা যারা এখনো চ্যানেলটির মধ্যে সাবস্ক্রাইব করে নাই তারা দ্রুত চ্যানেলটির মধ্যে সাবস্ক্রাইব করে ফেলেন। তো গাইজ যারা যারা এখনো লাইভের মধ্যে জয়েন হন নাই তারা দ্রুত লাইভের মধ্যে জয়েন হয়ে যান, ফার্স্ট ফটাফট। ক্যারেক্টার নিয়ে খেলবো, এটাই তো ভাবতেছি ভাই। এই ক্যারেক্টার নিয়ে খেললে ভালো হয় বলেন তো? গাড়ি ক্যারেক্টার নিয়ে মনে হয় ও ইয়ে মনে হয়েছে, এখন মনে হয়েছে। এই অনেকদিন ধরে গেম খেলি নাই তো, তার জন্য মানে কি ক্যারেক্টার নিয়ে খেললে ভালো হবে সেটাই ভুলে গেছি ভাই। আবে ভাই কই বা লোকেশন ক্যারেক্টারটা কোথায় রে ভাই? সাইলেন্সারটা আমরা নিয়ে নিই, লোকেশনটা মেবি পেয়ে যাবো এখন। তো গাইজ যারা যারা এখনো চ্যানেলটির মধ্যে সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত চ্যানেলটির মধ্যে সাবস্ক্রাইব করে ফেলেন। তো যারা যারা ক্যারেক্টার নিয়ে নিছি গাইজ যারা যারা এখনো লাইভটির মধ্যে জয়েন হন নাই তারা দ্রুত লাইভের মধ্যে জয়েন হয়ে যান, ওকে? তো সিএম ভাইকে নিয়ে গেম খেলে আসে, ওকে? তোমাকে চাওয়া। আমরা চলো br rank খেলে আসি, ওকে? গাইজ যারা যারা এখনো চ্যানেলটির মধ্যে সাবস্ক্রাইব করে নাই তারা দ্রুত চ্যানেলটির মধ্যে সাবস্ক্রাইব করে ফেলেন। আর যারা যারা এখনো লাইভ স্ট্রিমে জয়েন হন নাই তারা দ্রুত লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যান। গাইজ আমি অনেকদিন ধরে লাইভে এবং আমি আমার অ্যাকাউন্টে আইডির মধ্যে শর্ট ভিডিও এবং ভিডিও ছাড়তে পারি না, কারণ আমার ফোনটা নষ্ট হয়ে গেছিল, তার জন্য সরি গাইজ। এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার ট্রাই করবো, ওকে? গাইজ আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, ওকে?
ভাই সব। গাইজ, যারা যারা এখনো লাইভটির মধ্যে লাইক দেন নাই, তারা দ্রুত লাইভের মধ্যে like then, দিয়ে ফেলেন।
It was a nightmare to be stuck on the island, but also a good dream too, kinda. You know, with her.
ভাই, নেট নাই আমার। ঠিক আছে। বা লবি টবি পুরো চেঞ্জ করে ফেলছে ভাই গেমের মধ্যে। পুরো একটা কি বলবো, পুরো একটা আধুনিক লবি দিতে এখন। গাইজ, আমার কথা কি শোনা যায় নাকি একটু জানাবেন তো। যারা যারা এখনো লাইভ স্ট্রিমে লাইক দেন না, তারা দ্রুত ফটাফট লাইভ স্ট্রিমে লাইক দিয়ে দেন।
Battle Royale.
Gaming খেললে কিরকম করছে দেখি তো।
Battle in style.
ও ভাই, ভালোই হবে। নিউ ম্যাপ দিছে আমারে। ও ভাই, এই ম্যাপ থেকে অনেক ডাউন আসতেছে।
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
যারা যারা এখনো লাইভ স্ট্রিমে জয়েন হননি, তারা দ্রুত লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যান। আরে ভাই, নেটে আজকে একটু বাজে একটা অবস্থা। গাইজ, আমার কথা কি ক্লিয়ার শোনা যায় নাকি?
Heads up! Enemy dropping close.
আরে ভাই, কই নিছে আমারে? কে ফোন দিছে ভাই? আরে মার দিয়া দে, কোনো কথা ভাই।
Got a gun!
Guys, যারা যারা এখন লাইভ স্ট্রিমে জয়েন হন নাই, তারা দ্রুত লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যান। যারা যারা এখন লাইভটির মধ্যে লাইক দেন নাই, তারা দ্রুত ফটাফট লাইক দিয়ে দেন। ভাই, আমার নেটে না একটু সমস্যা করতেছে আজকে। আমার কথা কি শোনা যায়? যাই হোক।
Need equipment.
Guys, যারা যারা এখনো চ্যানেলটির মধ্যে লাইক দেন নাই, সরি, যারা যারা এখনো লাইভটির মধ্যে লাইক দেন নাই, তারা দ্রুত লাইভের মধ্যে লাইক দিয়ে দেন। যারা যারা এখনো চ্যানেলটির মধ্যে সাবস্ক্রাইব করেন নাই, তারা দ্রুত চ্যানেলটির মধ্যে সাবস্ক্রাইব করে ফেলেন। যারা যারা আমার ভালোবাসার মানুষ আছেন, তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে ইউআইডি দিয়ে যাবেন, আমি আপনাদের সাথে গেম খেলার ট্রাই করবো। ওকে, যারা আমার সাথে অ্যাড হবেন তারা অবশ্যই কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাবেন, আমি আপনাদেরকে পাঠিয়ে দেবো। ওকে
Need equipment.
ভাই, অনেকদিন ধরে গেম খেলে নাই, তার জন্য হাত তো একবারে বসে গেছে। এনিমি আছে পিছনে মেবি।
এ ভাই, এই ম্যাপটা না একটু অসুবিধা লাগে। ও, আমার টিমমেট মাইরা দিচ্ছে। মানে ভাই, এই ম্যাপের মধ্যে আমি আগেও মানে স্টেপ পাইলাম না, এখন স্টেপ পাইনি মানে খেলতে খেলতে।
Help me!
মাইরা দিচ্ছে আমার প্লেয়ারে। হ্যাঁ ভাই, এখানে কয়টা আছে? কোথেকে মারছে? কোথেকে মারছে ভাই? কোথেকে মারছে প্লেয়ারটা? ওই যে উপরে দেখছি আমি। এ ভাই, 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 glue, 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 glue. Revive, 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 ভাইয়া, revive, revive. Thank you, thank you, thank you.
Thanks.
ভাই, একটা মেডিকেট দেন ভাই, আমার কাছে একটা মেডিকেট আছে। Enemy, enemy, enemy. মারো, মারো, যেভাবে হোক ভাই, মারো। তোমার মাইরে
Help me!
ও ভাই, অনেক ভালো খেলছো তুমি।
Thanks.
আমি এটারে ফলোই করি না, আমার কাছে স্পেশাল মারতে পারবো না। আবে মার দে ভাই, নেট চলে গেছে। এটা কোনো কথা বল। আরে গাইজ, নেট চলে গেছে, এটা কোনো কথা?
Resources here.
ভাই, মেডিকেট নাই, আমার একটা মেডিকেট দেন তুমি। আরে ভাই, নেট। এ ভাই, লাইক দিয়ে ফেলেন। যারা যারা চ্যানেলটির মধ্যে সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত চ্যানেলটির মধ্যে সাবস্ক্রাইব করে ফেলেন। আর যারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা তারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিয়ে যাবেন, ওকে? আমি তাদের সাথে কথাবার্তা বলবো, ওকে? আপনাদেরকে গাইজ, আজকে মেবি 15 দিন পর লাইভে এসেছি। 15 দিন পরে কথা বলবো। ভাই, 16 দিন হয়ে গেছে। শোনা যায়? আমার কথা কি শোনা যায় ভাইয়া? গাইজ, আমার কথা কি শোনা যায়? একটু কমেন্ট বক্সে জানাবেন তো, আমার কথা কি ক্লিয়ার শোনা যায় নাকি কোনো ডিস্টার্ব? ভাই সাহেব, আমার নেটে ডিস্টার্ব করতেছে, এটা কোনো কথা গাইজ? যারা যারা এখনো লাইভ স্ট্রিমে লাইক দেন নাই, তারা ফটাফট আঙ্গুলটা নিয়ে লাইভ স্ট্রিমে লাইক দিয়ে ফেলেন দ্রুত। আর যারা আমার সাথে গেম খেলবেন, তারা অবশ্যই টিম দিমু আমি, আইসে পড়েন, ওকে? তো ভাইয়া, এনিমি, এনিমি, এনিমি। ভাই, ভাই, পাকনামি করো না, পাকনামি করো না ভাইয়া, পাকনামি করো না। এখানে মেবি একটা আছে ভাই, মাইক তো আমার অফ। আচ্ছা, কি আজান করতেছে, আমরা একটু পর কথা বলি, ওকে? ভাই, নেট চলে গেছে ভাই, নেটটা গেছে মনে হয়। আবে মার দিয়া হালার নেটে যা করে। কি আছে নাকি এখান থেকে পলাইছে ভাই। ও তো আরেকজনে মাইরা দিছে মনে হয় নাকি। এখানে কই স্কোয়াড ভাই, এখানে কই স্কোয়াড? আবে মার দিয়া ভাই, এটা কোনো কথা ভাই? ভাই। স্ক্রিনটা কিরকম দেখা যায়?
ও, ভালো একটা প্লেয়ার পড়ছে মেবি। কি গেল ভাই, নেটে আমার নেটের কারণে কি গেল ভাই? ভাই, গ্লোয়াল মারি কোন সময় আর পরে কোন সময়। আবে ভাই। গাইস, যারা যারা এখনো লাইভ স্ট্রিমে জয়েন হন নাই, তারা দ্রুত লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যান। ভাই। আবে ভাই, এটা বডি শট দিয়ে আমার মেরে দিছে। কোনো কথা ভাই, এই আবার ইমোট ভাই। হ্যাঁ, ভাই, নিউক্লিয়ার ভাই, নিউক্লিয়ার। মানে ভাই, মারছে ভালো কথা ভাই, তার উপর আবার এলিমিনেট হয়ে গেছে হালা উগান্ডা। গাইস, যারা যারা এখনো লাইভ স্ট্রিমে জয়েন হন নাই, তারা দ্রুত লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যান, বারবার বলতেছি গাইস। ভাই, কি নাম দিছে ভাই, এটার নাম কি দিছে? হেড হ শিন ড জ ন ড। ভাই, এটা কি নাম ভাই? যে প্লেয়ারটাকে আমরা ওয়ান। ও ভাই, বলতে না বলতে একটা যাকে নাকি একটা শো দিয়ে দিচ্ছে গাইস। যারা যারা এখনো লাইভ স্ট্রিমে জয়েন হন না, তারা দ্রুত লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যান। ভাই, কি একটা শট দিছে ভাই আমার, ভাই, একটা শট মারছে।
হ্যাঁ ভাই, ওয়ান ট্যাপ লাগে না কেন? আরে ও হো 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 হো। আমার নেটই নাই না, কি খেলবো একদিন। ও ভাই, বলতে মনে হচ্ছিল একটা জাপানিতে একটা হেডশট দিছি, তো একটা খুব একটা শট ছিল গাইস, যার জন্য প্রস্তুত ছিল না গাইস। এমন টাইমে আমি একটা জাক্কা নাকা শট দিয়ে দিছি। ও রিজু ভাই ইনভাইট দিছে। গাইস, এই সিজনে আমি সিএস টাকা মাস্টারও যাইতে পারি নাই, না হলে গাইস আমি প্রতি সিজনে মাস্টার হয়ে যেতাম। কি গান দিছে ভাই, কি গান দিছে ভাই, নিউ প্লেয়ার। আরে ভাই, আরে ভাই, তো আমরা একটা ট্রাই, ও শুধু বডি শট লাগছে গাইস। গাইস যারা যারা এখনো লাইভ স্ট্রিমে জয়েন হন না তারা দ্রুত লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যান। আর যারা যারা এখনো চ্যানেলটির মধ্যে ভাই এটা কি গান নিছে ভাই ও? আরে ভাই ওর নেট নাই নাকি? আরে ভাই আবার আমার নেট নাই না, ওর নেট নাই এটাই তো বুঝতেছি না ভাই। আবে মার দিয়া ভাই, ওর নেট নাই না আমার নেট নাই ভাই। আরে ভাই আমারও নেট নাই ওরও নেট নাই, ভালো লাগছে কিছু দেখিয়ে দিই গাইস। কি খেলবো বিয়ার খেলে আসে তো সিঙ্গেলি
Oh, man.
সিঙ্গেলি বল।
I should have finished those.
ভাই কি একটা ক্রিমিনাল বান্ডিল আছে ভাই, পুরো অবস্থাটা কি বান্ডিল, কি বান্ডিল দেখি তো ভাই, আসে না কেন? বয়া পাশে বান্ডিল আইছে, ও মেবি ভালোই হবে। গাইস যারা যারা এখনো লাইভ স্ট্রিমে জয়েন হন নাই তারা দ্রুত live স্ট্রিমে জয়েন হয়ে যান।
It was a nightmare to be stuck on the island.
যারা যারা এখনো চ্যানেলটির মধ্যে subscribe করেন নাই তারা দ্রুত চ্যানেলটির মধ্যে সাবস্ক্রাইব করে ফেলেন।
But also a good dream too, kinda. You know, with her.
আর গাইস আপনাদেরকে তো বলছি গাইস, আমি অনেকদিন ধরে আসতে পারি না গেমে, কারণ গেমে যেমন পারি নাই, কারণ গাইস আমার মোবাইলটা নষ্ট হয়েছিল তো তার জন্য। এই যে আমার কাছে টাকাও ছিল না, তার জন্য খেলাটা রিসিভ করতে পারিনি।
এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার ট্রাই করব, যদি আপনারা সাপোর্ট করেন আর কি।
Battle Royale. Battle in style.
Guys, আমার আইডি রিচটা না একবারে, কি বলবো, একবারে, একবারে, একবারে কমে গেছে। আরে, ভিডিওর কোনো লাইকই আসে না এখন।
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
অথবা অ্যাড হবেন, অথবা যাই হোক, আমার ফ্রি আইডি দিয়ে দেন, ওকে? ভাই, আমার বড় আইডি দিকে অ্যাড না হওয়ার ইয়ে করবেন না, ওকে? আর এটাও পাইবেন না যে আপনি যদি বড় আইডি থাকে আমি আপনার সাথে গেম খেলবো, অবশ্যই গেম খেলবো। আমার কাছে সবাই সমান, বুঝছেন? আরে ভাই, নেটই নাই, কি খেলবো ভাই? আল্লাহ। মোটামুটি নেটটা এই যে ভাই, বলতে না বলতে নেট শেষ হয়ে গেছে। কিল চুরি করে। ভাই, আমার কথা কি শোনা যায় ক্লিয়ার নাকি গাইজ? এটাই তো জানি না। ভাই সাব। আচ্ছা, ভাই। ও, এটা কি জানি ভাই? এই তো ভালো। চলো গাইজ, আমরা পিকে দিকে যাই। কিল মিল করতে পারি না কিন্তু আমার এই কষ্ট করে। আরে ভাই, যে আগের মতন খেলতে পারি না, মোবাইলটা এখন নষ্ট হলো তো, তার জন্য আর আগের মতন গেমই খেলতে পারি না। আচ্ছা, তো ভাই, don't disturb, ঠিক আছে। আপনার মেসেজগুলো আসবে না, মেসেজ কিছু আসলে মোবাইলটা ল্যাগ করে। চলো গাইস, যদি আমরা কি কোনো কিল করতে পারি না, তো এই যে ভাই, এটা বসতে দিকে না, হেডশট লাগে না। ভাই, চাপ থেকে আমার দিছিল মাইরা ভাই, খুঁজতে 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 চলো গাইস, আমরা আরেক ভাই আছে ভাই, নেটই নেই আমার, কি করবো? মেরে দিছে মনে হয় আমার। ভাই ভাই, নেট আছে নাই তো। বাইকে আছি ভাই, আমার নেট আসলে না, তারপর আমি বাইকে আছি ভাই। এখান থেকে ভাগবো ভাই, আমার নেটের প্রবলেম ভাই, যদি মেরে দিবে তাহলে যদি চলে যান আর মাইনাসটা দিয়ে দেবেন। ভাই, এটা বাঙালি সিমে ভাই, নেট
Wow!
মধ্যে হ্যাং মারে ভাই নেটে।
ও জুনাইদ ইনভাইট দিছে। নেটের লেগে ভাই, কোনো কথা ভাই, নেটের জন্য মাইরটা খাই। শালা কারণও নিয়ে গেছে। Guys, good bye.